আসসালামু আলাইকুম প্রিয় জব ক্যান্ডিডেটস, আজকে আমরা জাতিসংঘের সাধারণ পরিষদ নিয়ে আলোচনা করব। সাধারণ পরিষদকে বলা হয় জাতিসংঘের মূল আলোচনার কেন্দ্রবিন্দু। সাধারণ পরিষদ গঠিত হয় সকল সদস্য রাষ্ট্রকে নিয়ে। বর্তমান সদস্য রাষ্ট্র জাতিসংঘে হচ্ছে 193টি। সাধারণ পরিষদের প্রধানকে সভাপতি বলা হয়। নিয়মিত অধিবেশন ছাড়াও সাধারণ পরিষদ বিশেষ ও জরুরি অধিবেশনে মিলিত হয়। জাতিসংঘের সাধারণ পরিষদের প্রথম নারী সভাপতি হচ্ছে বিজয় লক্ষ্মী পণ্ডিত, ভারত। সাধারণ পরিষদে প্রতিটি দেশ প্রতিনিধি পাঠাতে পারে সর্বোচ্চ 5 জন। সাধারণ পরিষদে প্রত্যেকটি দেশের ভোট দেওয়ার ক্ষমতা থাকে একটি। জাতিসংঘের সাধারণ পরিষদের বাৎসরিক নিয়মিত অধিবেশন শুরু হয় প্রতি বছর সেপ্টেম্বর মাসের তৃতীয় মঙ্গলবার। জাতিসংঘের সাধারণ পরিষদ প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয় 23শে অক্টোবর থেকে 16ই অক্টোবর 1946। জাতিসংঘের সাধারণ পরিষদের প্রথম অধিবেশন অনুষ্ঠিত ওয়েস্টমিনিস্টার হলে, লন্ডনে। জাতিসংঘের সাধারণ পরিষদের মেয়াদকাল, সাধারণ পরিষদের সভাপতির মেয়াদকাল 1 বছর। সাধারণ পরিষদের সভাপতি নির্বাচিত হয় সংখ্যাগরিষ্ঠ সদস্যের ভোটে। এই ছিল আজকের আলোচনা। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।